বিচারপতির নাম ভাঙিয়ে আইনজীবীর কাছ থেকে ঘুষ চাওয়ার অভিযোগ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বড় ধাক্কা রাজ্য পুলিশের, কলকাতা পুলিশের চরম অস্বস্তিতে রাজ্য সরকার। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পথেই বিচারপতি অমৃতা সিনহা, আরও ভয়ঙ্কর বিচারপতি অমৃতা সিনহা আজ একেবারে চরম নির্দেশে পুরো চিৎপাত করে ছাড়লেন বিচারপতি অমৃতা সিনহা। কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে রীতিমতো হুলস্থুল কাণ্ড। আজ যে বিস্ফোরক অভিযোগ সামনে এলো এবং সরাসরি বিচারপতির নাম ভাঙিয়ে টাকা তোলার অভিযোগ, রাস্তায় দাঁড়িয়ে ঘুষ চাওয়ার অভিযোগ, কলকাতা পুলিশের এক ট্রাফিক গার্ডকে সরাসরি কলকাতা হাইকোর্টে তলব করলেন বিচারপতি অমৃতা সিনহা, দিলেন চরম নির্দেশ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, লোকসভা ভোটের আগে কিন্তু চরম অস্বস্তিতে রাজ্য। হাইকোর্টের এক বিচারপতির নাম করে টাকা নেওয়ার অভিযোগ উঠল এক ট্রাফিক গার্ডের বিরুদ্ধে। আইনজীবীর কাছ থেকে তিনি টাকা চেয়েছেন বলে অভিযোগ। এই ঘটনায় অভিযুক্ত এই ট্রাফিক গার্ডকে হাইকোর্টে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। বৃহস্পতিবার তার নির্দেশ, আগামী দোসরা এপ্রিল আদালতে হাজিরা দিতে হবে ট্রাফিক গার্ডকে। অভিযোগ, গত মঙ্গলবার দ্বিতীয় হুগলি সেতু দিয়ে যাওয়ার সময় হাইকোর্টের আইনজীবী শুভ্রাংশু পান্ডার কাছ থেকে এক হাজার টাকা দাবি করেন ট্রাফিক গার্ড পলাশ দাস। টাকা দিতে অস্বীকার করায় আইনজীবীর ড্রাইভিং লাইসেন্স বাতিল করার হুমকি দেন ওই পলাশ। আইনজীবী জানান, এভাবে টাকা নেওয়া যায় না। দীপঙ্কর দত্ত বনাম রাজ্য সরকারের মামলার রায় এই ট্রাফিক কর্মীকে দেখানো হয়। বিচারপতি দীপঙ্কর দত্ত বর্তমানে সুপ্রিম কোর্টে কর্মরত। আইনজীবীর অভিযোগ, পুলিশ কর্মী পাল্টা দাবি করেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি বিশ্বনাথ সমাদ্দারের সঙ্গে তিনি কাজ করেছেন। আইন শেখানোর দরকার নেই, আইন ভালো করেই তিনি জানেন, তার অনেক ক্ষমতা রয়েছে। প্রসঙ্গত, বিচারপতি সমাদ্দার বর্তমানে সিকিম হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে কর্মরত রয়েছেন। দীর্ঘ বাক বিতণ্ডার পরে ওই পুলিশকর্মী আইনজীবীর লাইসেন্স কেড়ে নেন বলে অভিযোগ। বৃহস্পতিবার ওই আইনজীবীর কাছে পুরো ঘটনা শুনে বিস্মিত হন, রীতিমতো চমকে ওঠেন বিচারপতি অমৃতা সিনহা। তারপরেই তিনি ওই ট্রাফিক গার্ডকে আদালতে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছেন। এই প্রথমবার নয়, শুভ্রাংশুর দাবি, এর আগেও বিচারপতি সমাদ্দারের নাম করে এক আইনজীবীর কাছ থেকে ওই পুলিশকর্মী পাঁচশো টাকা নিয়েছেন। তার মধ্যেই কিন্তু তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। এবার কিন্তু সরাসরি টাকা চাওয়ার অভিযোগ বিচারপতি কলকাতা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতির নাম ভাঙিয়ে।
আর এই অভিযোগ শুনেই কিন্তু একেবারে থ চমকে উঠলেন, রীতিমতো চমকে উঠলেন বিচারপতি অমৃতা সিনহা। এমন মামলা এজলাসে এলো, বিচারপতি নিজেই কিন্তু থ। অভিযোগ, রাস্তায় গাড়ি থামিয়ে টাকা চান ট্রাফিক গার্ড, আর টাকা দিতে না চাওয়ায় বলেন তিনি প্রধান বিচারপতির সঙ্গে কাজ করেছেন, আইনটা তিনি ভালো মতোই জানেন। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলাটি ওঠে। এক আইনজীবী মামলাকারী মামলাকারী শুভ্রাংশু পান্ডা অভিযোগ করেন, বিস্ফোরক অভিযোগ করেন, ট্রাফিক গার্ডকে টাকা দিতে অস্বীকার করায় সিমলা হাইকোর্টের বিচারপতির নাম করেন ওই ব্যক্তি। এই ট্রাফিক গার্ড বলেছিলেন, একসময় কলকাতা হাইকোর্টেরও ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসাবে থাকা বিশ্বনাথ সমাদ্দারের কাছে কাজ করার সুবাদে আইন জেনেই টাকা নিচ্ছেন তিনি। এমন মামলা শুনে বিস্মিত বিচারপতি অমৃতা সিনহা। ওই ট্রাফিক গার্ডকে আদালতে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছেন বিচারপতি সিনহা। মামলাকারী অভিযোগ করেন, বিদ্যাসাগর সেতুর উপর এক ট্রাফিক গার্ড তার কাছ থেকে এক হাজার টাকা দাবি করেছেন, আইনজীবী তা দিতে অস্বীকার করেছেন এবং তারপরেই তার লাইসেন্স বাতিল করে দেওয়ার হুমকি দিয়েছেন। বর্তমানে সিকিম হাইকোর্টের প্রধান বিচারপতি বিশ্বনাথ সমাদ্দার, কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হিসাবে তিনি থেকেছেন। অভিযোগ, ওই ট্রাফিক কর্মী পলাশ হালদার অন্য একজনের থেকেও কলকাতা হাইকোর্টের এই বিচারপতির নাম ভাঙিয়ে পাঁচশো টাকা নিয়েছেন। বিচারপতি সিনহা তাকে একেবারে দোসরা এপ্রিল আদালতে হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছেন। সব মিলিয়ে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। চরম অস্বস্তিতে চরম বিপাকে রাজ্য, রাজ্য পুলিশ, কলকাতা পুলিশ, কলকাতা পুলিশের ট্রাফিক গার্ড। রাস্তায় ফের তোলাবাজি, ঘুষ নেওয়ার অভিযোগ উঠল এবার পুলিশের বিরুদ্ধে। আর সেই অভিযোগ যিনি করলেন তিনি একজন আইনজীবী। তিনি সরাসরি কলকাতা হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা করেছেন। আর বিচারপতি অমৃতা সিনহার চরম নির্দেশেই কিন্তু একেবারে কুপোকাত। লোকসভা ভোটের আগে ফের ঘুষ নেওয়ার অভিযোগ, আর তাতেই কিন্তু চরম অস্বস্তিতে রাজ্য। আগামী দিনে কি হতে চলেছে এই মামলায়, বিচারপতি অমৃতা সিনহা শেষ পর্যন্ত কী নির্দেশ দেন সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।